ऊपर दिखाओ, ऊपर दिखाओ, बादल आ गया माशाल्लाह, ऊपर चेक कर। सुभान अल्लाह, अल्लाह अकबर, ऊपर बादल देख यार। अल्लाह अकबर, अल्लाह अकबर। शदीद गर्मी से हमारी
প্রিয় বন্ধুগণ, এই ভিডিও ফুটেজটি কাবা শরীফ থেকে ভাইরাল হয়েছে, যেখানে কাবা শরীফের পাশে অনেক মানুষ একত্রে বসেছিল। এমত অবস্থায় তারা আসমানের উপরে যা দেখল তা দেখে তাদের হুঁশ পুড়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, এরকম দৃশ্য এর আগে মক্কাতে কখনো দেখা যায়নি। ভিডিওটিতে দেখা যাচ্ছে কাবা ঘরের ঠিক উপরিভাগে যেখানে ফেরেশতাদের কাবা ঘর আছে বলে আমরা সকলে জানি, ঠিক সে জায়গাতে এমনই একটি গোল সার্কেল হয়ে বাদল এসে ঘিরে নিয়েছিল। যদি দেখার পর মক্কায় উপস্থিত থাকা সকল ওমরাকারীরা সুবহানাল্লাহ আল্লাহু আকবার ধ্বনি দিলেন, চিৎকার করছিল। প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথমে আপনি এই ভিডিওটি দেখুন।
ऊपर दिखाओ, बादल आ गया माशाल्लाह, ऊपर चेक कर। सुभान अल्लाह, अल्लाह अकबर, ऊपर बादल देख यार। अल्लाह अकबर, अल्लाह अकबर। शदीद गर्मी से हमारी हालत बुरी थी माशाल्लाह से माशाल्लाह। बादल देखें किस तरह से आया है, फुल फुल गोलाई के अंदर। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान। मौसम दे माशाल्लाह माशाल्लाह। अभी इस वक्त हम लोग गर्मी से जो है ना बहुत बुरा हाल था, मैं आपको वीडियो में यही बता रहा था। माशाल्लाह से बादल अभी आसमान पे आया है, एक छोटा सा टुकड़ा है, लेकिन अल्हम्दुलिल्लाह जितने भी हरम शरीफ के हुदूद है वो एक साए के अंदर आ गई है, जो मैं आपको दिखाता चलूँ। आप देखें गौर से, माशाल्लाह देखें, ये है अल्लाह की कुदरत। सुभान अल्लाह, सुभान अल्लाह। गोल सा एक दायरा बना हुआ है, अगर मैं आपको गौर से दिखाऊं, बिल्कुल एक राउंड शेप बना हुआ है कि जितना भी ये एरिया है सिर्फ और सिर्फ ये अभी साए के अंदर अल्हम्दुलिल्लाह मौजूद है।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এই ভিডিও ফুটেজটিতে দেখলেন মানুষেরা কাবা ঘরের আশেপাশে বসেছিল, তখনই আচমকাই বাদল সূর্যের সামনাসামনি এসে একটি ছাউনি বানিয়ে দেয় এবং এই দৃশ্যটি দেখতে খুবই সুন্দর লাগছিল। প্রখর রোদে এইভাবে কাবা ঘরের সামনে এসে বাদল ছেয়ে যাওয়া সত্যি আল্লাহ তাআলার একটি রহমত হল ওই উমরাকারীদের জন্য। প্রিয় বন্ধুগণ, এমনটাও বলা হচ্ছে যে এটি এইবারই প্রথম দেখা দিয়েছে, কিন্তু এমনটা নয় যে উদ্দেশ্য এর আগেও ঘটেছে, কিন্তু কেউ সেটিকে মোবাইলে বা ক্যামেরায় ক্যাপচার করেনি। এবং কেউ কেউ তো এটাও বলতে গিয়ে আসমানে ফেরেশতাদের কাবা ঘর দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এরকম দৃশ্য তখনই দেখা যায় যখন প্রখর রোদ হয় এবং বাদল তার আশেপাশে এসে যখন ঘুরে নেয়, ঠিক তখন এইরকম দৃশ্য ফুটে ওঠে। আর এই রকম সুন্দর দৃশ্য কাবা ঘরের সাহান থেকে দেখা বড়ই সৌভাগ্যের ব্যাপার। আপনারা যদি কাবা ঘরকে অন্তর থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করুন। এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেকে খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।